আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। যাই হোক, এই যে বাংলাদেশে মনে করেন দশ থেকে পনেরো বছর আগে হাজার হাজার রোহিঙ্গা মায়ানমার থেকে বাংলাদেশে আইছিল। তখন দেখেন আমাদের শেখ হাসিনা হাসু আপা সব রোহিঙ্গাকে জায়গা দিয়েছিল। আর বাংলাদেশে যত মানুষ আছে, খায় না খায়, যত কাপড় চোপড় আছে, যত আসবাবপত্র আছে, সব কিছু কিন্তু আমরা বাংলাদেশে অনেক দান খরাত করছে শুধু রোহিঙ্গা করে। কারণ হাজার হাজার মানব মানবতা দেখাইছে আমার বাংলাদেশের মানুষরা। কিন্তু আসলে আমরা কিন্তু বাংলাদেশে কিন্তু কেউ রোহিঙ্গাকে পছন্দ করতাম না, কোনো একটা ব্যক্তি ব্যক্তি কিন্তু রোহিঙ্গাকে পছন্দ করে না। রোহিঙ্গা নাম শুনতেই কেমন জানি গা খিটখিট করে শিউরে ওঠে। আর এই রোহিঙ্গাদের খালেদা জিয়া বাংলাদেশে জায়গা করে দিছে, ঘর করে দিছে, খাবার ব্যবস্থা করে দিছে, সব কিছু ব্যবস্থা করে দিছে। এই রোহিঙ্গাই মনে করেন বাংলাদেশের মানুষের উপর ডাকাতি, চুরি এসব কিন্তু অনেক করছে বা করেও। কিন্তু দেখেন কি কপাল আমাদের শেখ হাসু আপার, তার আজকে এমন পরিস্থিতি হয়েছে সে কোনো দেশে ঠাঁই পাইতেছে না, এমনকি ভিসাও পাইতেছে না। তো দেখতে পারছে, মনে করেন বুঝেন মানুষের কর্মফল এত খারাপ হয় যে বলার মতো না। আর তখন আমরা অনেকেই মনে করেন রোহিঙ্গাদের চাইতাম না যে বাংলাদেশে তাদের জায়গা দেখ, কিন্তু হাসু আপা আমাদের জনগণের কথা শুনে নাই, তারপরেও কিন্তু না জানে না শুনে ওই রোহিঙ্গাদের বাংলাদেশে জায়গা দিছিল। আর ওই রোহিঙ্গাই কিন্তু বাংলাদেশের শত্রু, জানেন, কিন্তু সবাই ভালোভাবেই জানেন। কিন্তু হাসু আপা যদি জনগণের কথা ভাবতো, আজকে তার এত এত পতন হইতো না। শুধু একমাত্র এই হাসু আপার কারণেই রোহিঙ্গারা বাংলাদেশে এখন যত ছাত্রছাত্রী আছে রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে তাড়াইয়া দেন, কারণ রোহিঙ্গা ভবিষ্যতে বাংলাদেশের জন্য অনেক অনেক বিপজ্জনক, ঠিক আছে? আর এই রোহিঙ্গারা যেন বাংলাদেশে না না ঠাঁই পা। আর এই শেখ হাসিনা কিন্তু রোহিঙ্গাকে জায়গা দিছে, আজকে এই শেখ হাসিনার বাংলাদেশে জায়গা নাই। যাই হোক, হয়তো আমার কথাটা হয়তো খারাপ শোনা যাইতাছে বা ভালো লাগতেছে না হয়তো, এটা কিন্তু সবটা বাংলাদেশি মানুষের বোঝা উচিত এখন যে রোহিঙ্গা বাংলাদেশে থাকতে পারবো না।